নমস্কার বন্ধুরা, আজ আমরা আমাদের Satavisha education ইউটিউব চ্যানেলে ভারতের অর্থনীতির ওপর পার্ট 2 ক্লাস নিয়ে এসেছি। আমাদের এই পার্ট 2 ক্লাসটি মূলত প্রিভিয়াস যে ক্লাস অর্থাৎ কোশ্চেন সেট, প্রশ্ন সেট যে আলোচনা চলছিল তার দ্বিতীয় পর্ব। এই পর্বে আমরা পুনরায় 15টি কোশ্চেন আলোচনা করব। আপনারা রিভিশন হিসাবে দেখে নেবেন যে এর মধ্যে আপনি কতগুলো পারছেন। আমরা এই সিরিজে মোট 200টি প্রশ্ন আলোচনা করব। এই প্রশ্নগুলি ক্লার্কশিপ 23 পরীক্ষা যেটা, বা WPSI এবং কনস্টেবল লেভেলে যে পরীক্ষা হবে 24-এর, এছাড়া Kp constable exam 2024, এছাড়া মিসেলেনিয়াস 23-এর যে পরীক্ষা হবে, এই সমস্ত পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্নগুলি আসবে। কারণ এই সমস্ত পরীক্ষাতে জিকে বা জেনারেল স্টাডিজ হিসাবে অর্থনীতির জায়গাটা থেকে খুব কম প্রশ্নই থাকে। সেই জন্য আমরা মোট 200টি প্রশ্ন আলোচনা করব এবং এই 200টি প্রশ্ন ঠিক যে জায়গা থেকে আসবে বা 200টি প্রশ্ন ঠিক যে প্রশ্নগুলো করা হয়েছে দেখবেন আপনি এখান থেকেই কমন পেয়ে যাবেন বা এই এরিয়া থেকেই কমন পেয়ে যাবেন। ফলে এইগুলো যদি ভালো করে পড়েন আপনি কিন্তু পরীক্ষায় অন্যদের থেকে একটু এগিয়ে থাকবেন। যাই হোক, আজকে আমরা এরপরে আসব আমাদের মূল কোয়েশ্চেন আনসার সেটে। আমাদের আজকের অর্থনীতি সেটের প্রথম প্রশ্নটি হলো, HDI কে নিরূপণ করেন, অর্থাৎ হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স এটা কে নিরূপণ করেন? Option A UNESCO, option B UNDP, option C IMF and D World Bank. অর্থাৎ এই চারটি সংস্থার মধ্যে কে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স নির্ণয় করেন? মনে রাখতে হবে এই HDI থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন আসে। এক নম্বর প্রশ্ন আসতে পারে যে HDI সর্বপ্রথম কত সালে নিরূপণ করা হয়? সেক্ষেত্রে মনে রাখতে হবে কিন্তু এটা 1990 সালে প্রথম এটা পরিমাপ করা হয়েছিল। দু নম্বর প্রশ্ন আসতে পারে বর্তমান সময়ে অর্থাৎ আপনি যখন পরীক্ষা দেবেন সেই সময় HDI অনুযায়ী ভারতের স্থান কত, সেক্ষেত্রে সেই র্যাঙ্কটা কত আপনাকে কিন্তু মুখস্থ করে নিতে হবে, বা সেই সময় আপনি পরীক্ষা দেওয়ার আগে এটা গুগলে সার্চ করে দেখে নেবেন যে সেই সময় আপনি যখন পরীক্ষা দেবেন সেই সময় ভারতের স্থান কত রয়েছে। আরেকটা প্রশ্ন আসতে পারে যেটা 3 নম্বর, যে HDI কে নিরূপণ করেন? মনে রাখতে হবে HDI নিরূপণ করেন UNDP, অর্থাৎ ইউনাইটেড নেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম, এরা কিন্তু HDI নিরূপণ করেন। ইউনেস্কো, IMF বা ওয়ার্ল্ড ব্যাংক এরা কিন্তু এই কাজটি করে না। আরেকটা প্রশ্ন আসতে পারে, মনে পড়ে গেল, সেটা হচ্ছে HDI এর ক্ষেত্রে যে তিনটি মাত্রা রয়েছে সেই তিনটি মাত্রা এবং তার সঙ্গে একটা এক্সট্রা মাত্রা দিয়ে দিতে পারে অপশনে, চারটে অপশন দিয়ে বলতে পারে যে এর মধ্যে কোনটি বা কোনটির সাহায্যে HDI নিরূপণ করা হয় না, এরমভাবে প্রশ্ন আসতে পারে। নেক্সট আমরা আসবো 2 নম্বর প্রশ্নে।
আজকের সেটের 2 নম্বর প্রশ্ন, ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল অর্থাৎ এনডিসি, যার সঙ্গে প্ল্যানিং কমিশনের একটা খুব গুরুত্বপূর্ণ সম্পর্ক ছিল, সেই এনডিসি কত সালে তৈরি হয়েছিল? Option A 1950, option B 1951, option C 1952 and D 1953। এই এনডিসিটা খুব গুরুত্বপূর্ণ ছিল এই কারণেই, কারণ এনডিসিরাই কিন্তু এই যে প্ল্যানিংয়ের যে ফাইনাল অথরিটি দিত এনডিসি, যার চেয়ারম্যান ছিলেন প্রাইম মিনিস্টার এবং সমস্ত রাজ্যের যারা চিফ মিনিস্টার ছিলেন সমস্ত স্টেটের, সেই চিফ মিনিস্টারটা কিন্তু এনডিসি সদস্য ছিলেন। এখান থেকেও প্রশ্ন আসতে পারে। তাহলে এনডিসি তৈরি হয়েছিল কত সালে? 1952 সালে। Option C is the right answer. এক্ষেত্রে কতগুলো ফ্যাক্ট আপনাকে মনে রাখতে হবে যেখান থেকে প্রশ্ন আসতে পারে। এই এনডিসির সঙ্গে যেহেতু প্ল্যানিং কমিশনের একটা সম্পর্ক আছে বললাম, এই যে প্ল্যানিং কমিশন, এটা কিন্তু মনে রাখতে হবে তৈরি হয়েছিল 1950 সালে এবং প্রথম যে ফার্স্ট 5 ইয়ার প্ল্যান, অর্থাৎ প্রথম প্ল্যানটা আনা হয়েছিল first 5 year plan in the year 1951। অর্থাৎ আমরা বুঝতে পারলাম তিনটে সাল খুব ইম্পর্টেন্ট। ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল যে প্ল্যানিংয়ের ফাইনাল অথরিটি ছিল, সেই এনডিসি তৈরি হয়েছিল 1952 সালে। এই এনডিসির চেয়ারম্যান হবেন সবসময় প্রধানমন্ত্রী এবং মেম্বাররা থাকবেন সমস্ত রাজ্যের চিফ মিনিস্টাররা। আর এনডিসি এই যে প্ল্যানিং কমিশন বা প্ল্যানকে ফাইনাল অথরিটি দিচ্ছে, সেই প্ল্যানিং কমিশনটা তৈরি হয়েছিল 1950 সালে। আর প্রথম প্ল্যান চালু হয়, প্রথম ফার্স্ট 5 ইয়ার প্ল্যান 1951 সালে, যেটা চলেছিল 5 বছর, শেষ হয়েছিল 56 সালে। কারণ আমরা জানি এই যে একটা প্ল্যানিং 5 বছর ধরে করা হতো। এই সালগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো গুলিয়ে যায়। নেক্সট আমরা আসবো 3 নম্বর প্রশ্নে, গরিবি হটাও স্লোগানটি কোন প্রধানমন্ত্রী আমলে উঠেছিল? অর্থাৎ আমরা জানি যে এই যে 5 ইয়ার প্ল্যানগুলো চলছিল, সেখানে একটা গুরুত্বপূর্ণ স্লোগান ছিল গরিবি হটাও। এটা কোন প্রধানমন্ত্রীর আমলে উঠেছিল? Option A Rajiv Gandhi, option B Morarji Desai, option C Jawaharlal Nehru and D Indira Gandhi. গরিবি হটাও এই যে প্রশ্নটা থেকে অনেকগুলো প্রশ্ন আসতে পারে, যে 1 নম্বর এটা কত নম্বর 5 ইয়ার প্ল্যানে হয়েছিল, অর্থাৎ 5 ইয়ার প্ল্যানটা কত নম্বরের, এটা প্রশ্ন আসতে পারে। 2 নম্বর যে প্রশ্নটা এসেছে যে গরিবি হটাও স্লোগানটি কোন প্রধানমন্ত্রীর আমলে নিয়ে আসা হয়েছিল বা কে নিয়ে এসেছিল, এখান থেকেও প্রশ্ন আসতে পারে। 3 নম্বর এইভাবে প্রশ্ন আসতে পারে, বিশেষত মিসলেনিয়াস সার্ভিসের ক্ষেত্রে বলছি, এটা হয়তো এটা ক্লার্কশিপ বা Wbp constable বা Kp কনস্টেবলে আসবে না, এসআই লেভেলে আসতে পারে, যে গরিবি হটাও স্লোগানটি সম্পূর্ণ করার জন্য, অর্থাৎ এই স্লোগানের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা সফল করার জন্য কি কি প্রকল্প নিয়ে আসা হয়েছিল, যে অপশানে 4টে দিয়ে বলে দেবে এর মধ্যে কোনটি নিয়ে আসা হয়েছিল বা নিয়ে আসা হয়নি, এভাবে প্রশ্ন আসছে কিন্তু। তাহলে গরিবি হটাও স্লোগানটি আমরা জানি যে এই গরিবি হটাও স্লোগানটি মূলত ইন্ট্রোডিউস করা হয়েছিল আমাদের অর্থনীতিতে 1971 সালে, 1971 সালে।
অর্থাৎ সেই সময় আমরা বুঝতেই পারছি ফোর্থ 5 ইয়ার প্ল্যান চলছিল। আর 1971 সাল যেহেতু, শুধু আমরা এটা বুঝতেই পারছি 1971 সালে প্রধানমন্ত্রী কে ছিলেন? অবশ্যই ইন্দিরা গান্ধী। অর্থাৎ ইন্দিরা গান্ধীর আমলে গরিবি হটাও স্লোগানটি নিয়ে আসা হয়েছিল, যেটা ফোর্থ 5 ইয়ার প্ল্যানের মধ্যে পড়ছে। এখান থেকেও প্রশ্ন আসতে পারে। আর একটা বিষয় আবারও বলেছি, যারা কম্পিটিটিভের জন্য পড়াশোনা করছেন তারা অবশ্যই এই প্রধানমন্ত্রীদের যে টেনিয়রগুলো ছিল অবশ্যই মুখস্থ করে রাখবেন, কারণ প্রধানমন্ত্রীর টেনিয়র থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন ইকোনমিক্স, পলিটি বা হিস্ট্রিতে ঘুরিয়ে ঘুরিয়ে আসতে পারে। অর্থাৎ কোনো একটা বিষয় উল্লেখ করে দিয়ে বলতে পারে এই সময় প্রধানমন্ত্রী কে ছিলেন। ফলে যদি আপনি প্রধানমন্ত্রীর টেনিয়রটা মুখস্থ না করে রাখেন তাহলে এই ধরনের প্রশ্নের উত্তর দিতে আপনার অসুবিধা হবে। নেক্সট আমরা এলাম 4 নম্বর প্রশ্নে। 4 নম্বর প্রশ্নটি হলো, প্ল্যানিং কমিশন কত সালে তৈরি হয়? Option A 1950, option B 1951, option C 1952 and D 1953। আমি একটু আগে আলোচনা করেছিলাম যে প্ল্যানিং কমিশন তৈরি হয়েছিল অপশন এ 1950 সালে, খুব ইম্পর্টেন্ট সাল। এবং 1951 সালে এই প্ল্যানিং কমিশন তাদের প্রথম 5 ইয়ার প্ল্যান চালু করেছিল। আর 1952 সালে ইম্পর্টেন্ট হচ্ছে এই সময় এনডিসি তৈরি হয়েছিল, ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল। এই ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিলই কিন্তু ওই যে প্ল্যান করা হতো তার কিন্তু ফাইনাল অথরিটি ছিলেন NDC, National Development Council. Next আমরা আসবো পরবর্তী প্রশ্নে। 5 নম্বর প্রশ্নটি, ছদ্ম বেকারত্ব কোন ক্ষেত্রে বেশি দেখা যায়? প্রশ্নটা ভালো করে পড়বেন, কোন ক্ষেত্রে বেশি দেখা যায়? অপশন এ কৃষিক্ষেত্র, অপশন বি সেবাক্ষেত্র, সেবাক্ষেত্র মানে হচ্ছে সার্ভিস সেক্টর বা টার্সিয়ারি সেক্টর যেটা রয়েছে, সি শিল্পক্ষেত্র অ্যান্ড ডি শিক্ষাক্ষেত্র। এই ধরনের বেকারত্বগুলোর ক্ষেত্রে বিভিন্ন ধরনের বেকারত্ব আছে, আমরা জানি যে ছদ্ম বেকারত্ব বা educated unemployment, structural unemployment, seasonal unemployment, এই ধরনের বিভিন্ন আনএমপ্লয়মেন্ট রয়েছে, বেকারত্বের বিভিন্ন টাইপ রয়েছে। কিন্তু বিভিন্ন পরীক্ষায়, বিশেষত পিএসসির বিভিন্ন পরীক্ষাতে এই প্রশ্নটাই বেশি আসতে দেখা গেছে ছদ্ম বেকারত্বের ওপরে, অর্থাৎ ছদ্ম বেকারত্ব বা ডিসগুইজড আনএমপ্লয়মেন্ট যেটা, সেক্ষেত্রে এটা কোন ক্ষেত্রে বেশি দেখা যায়? অপশান এ কৃষিক্ষেত্র, সেবাক্ষেত্র, শিল্পক্ষেত্র না শিক্ষাক্ষেত্র। মনে রাখতে হবে ডিসগুইজ ছদ্ম বেকারত্ব বা ডিসগুইজ আনএমপ্লয়মেন্ট যেটা, তার মানে হচ্ছে কোনো একটি কাজ করার জন্য পাঁচজন লোকের দরকার, অর্থাৎ পাঁচজন লোকই এই কাজটি সম্পূর্ণ করতে পারবে, কিন্তু কোনো কারণে এই ক্ষেত্রে পাঁচজনের জায়গায় মোট নজন কাজ করছে। ফলে আপনি বুঝতেই পারছেন, দেখে মনে হচ্ছে নজন কাজ করছে, কিন্তু কাজ হচ্ছে মোট পাঁচজনেরই, অর্থাৎ চারজন কিন্তু কোনো কাজ করছে না। এই যে জায়গাটা, এইটাকে বলা হয় ছদ্ম বেকারত্ব, অর্থাৎ দেখে মনে হচ্ছে কাজ করছে নজন, কিন্তু আসলে কাজটা পাঁচজনের, অর্থাৎ যতজনের কাজের দরকার তার থেকে বেশি জন কাজ করছেন।
সেটাকে বলা হয় ডিসগুইজড আনএমপ্লয়মেন্ট বা ছদ্ম বেকারত্ব। এটা মূলত বেশি দেখা যায় কৃষিক্ষেত্রে, অর্থাৎ কৃষিক্ষেত্রে আমরা দেখেছি প্রচুর পরিমাণে শ্রমিক কাজ করেন, কিন্তু যতগুলো লোকের দরকার তার থেকে বেশি লোক কাজ করেন, অর্থাৎ এতগুলো লোক লাগতো না। এই বিষয়ে একটা কথা বলে রাখা ভালো, এই যে অপশানগুলো আছে, অপশানগুলোর মধ্যে শিল্পক্ষেত্র বলে একটা অপশান রয়েছে। মনে রাখতে হবে যদি কৃষিক্ষেত্র না থাকে সেক্ষেত্রে রাইট আনসার হতো শিল্পক্ষেত্র, অর্থাৎ সবথেকে বেশি যেহেতু বলেছে প্রথম হবে কৃষিক্ষেত্র এবং 2 নম্বর হচ্ছে শিল্পক্ষেত্র। কারণ আমরা শিল্পক্ষেত্র শ্রমিকরা আমরা দেখি অনেক সময় প্রয়োজনের তুলনায় বেশি শ্রমিক কাজ করেন, অর্থাৎ যে কটা শ্রমিকের দ্বারা কাজটা করা হতো তার থেকে বেশি পরিমাণ শ্রমিক সেখানে কাজ করছে, এটাকে বলা হয় ছদ্ম বেকারত্ব। কৃষিক্ষেত্র হচ্ছে প্রথম, সেকেন্ড হচ্ছে শিল্পক্ষেত্র। নেক্সট আমরা আসবো পরবর্তী প্রশ্নে, 6 নম্বর, দুর্গাপুরের শিল্প কারখানা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় তৈরি হয়েছিল? খুব ইম্পর্টেন্ট। আমি বলেছিলাম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বিভিন্ন শিল্প কারখানা তৈরি হয়েছিল, মূলত রাউরকেল্লা, ভিলাই এবং দুর্গাপুর, এই তিনটে কিন্তু শিল্প কারখানা তৈরি হয়েছিল। অপশন এ প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়, অপশন বি দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়, অপশন সি তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় অ্যান্ড ডি চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। আমরা বহুবার এটা বলেছিলাম, বহুবার আলোচনা করেছিলাম যে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা বা সেকেন্ড 5 ইয়ার প্ল্যানের সময় কিন্তু ভারী শিল্পের ওপর জোর দেওয়া হয়েছিল এবং তার জন্যই কিন্তু রাউরকেল্লা, ভিলাই এবং দুর্গাপুরে তিনটে লৌহ ইস্পাত কারখানা তৈরি হয়েছিল। মূলত তিনটি তৈরি হয়েছিল বিভিন্ন বিদেশিদের আর্থিক সহযোগিতায়। আমরা জানি যে ভিলাই যে কারখানাটা ছিল সেটা হচ্ছে রাশিয়ার সহযোগিতায় তৈরি হয়েছিল। দুর্গাপুর যেটা ছিল সেটা হচ্ছে ইংল্যান্ডের সহযোগিতা বা ব্রিটেনের সহযোগিতা তৈরি হয়েছিল এবং রাউরকেলা তৈরি হয়েছিল জার্মানির সহযোগিতা। এই কটা মনে রাখবেন, এইভাবে লিখে রাখবেন তাহলে মনে রাখতে সুবিধা হবে। RVD সমান GRE, অর্থাৎ রাউরকেল্লা জার্মানির সহযোগিতায়, ভিলাই রাশিয়ার সহযোগিতায় এবং দুর্গাপুর ইংল্যান্ডের সহযোগিতায়। নেক্সট আমরা আসবো 7 নম্বর প্রশ্নে। 7 নম্বর প্রশ্ন, সবশেষ ডিমনিটাইজেশন কবে হয়, অর্থাৎ লেটেস্ট ডিমনিটাইজেশন এর ইয়ারটা কত, কোন সালে ডিমনিটাইজেশন হয়েছিল সবশেষ? এ 1990, বি 1978, সি 2000 অ্যান্ড ডি 2016। আমরা ডিমনিটাইজেশন নিয়ে প্রতিনিয়ত টিভিতে দেখি বিভিন্ন ধরনের আলাপ আলোচনায়, যেখানে ডিমনিটাইজেশনের কথা উঠে আসে, এটা সুফল কী ছিল, কুফল কী ছিল, এটা ভালো না খারাপ, যাই হোক, এই ডিমনিটাইজেশন সবশেষ কত সালে হয়েছিল এই প্রশ্নটা কিন্তু আসতে পারে বা এই ধরনের প্রশ্ন পিএসসিতে আসছে। মনে রাখতে হবে ডিমনিটাইজেশন সব থেকে শেষে হয়েছিল 2016 সালে, D option is the right. আর 2016 সালে শেষবারের মতো ডিমনিটাইজেশন হয়েছিল, তারপরে কিন্তু এখনও একবারও ডিমনিটাইজেশন হয়নি। প্রথমবারের জন্য স্বাধীনতার পর অর্থাৎ 1948 সালের পরে প্রথমবারে ডিমনিটাইজেশন হয়েছিল 1978 সালে।
ডিমনিটাইজেশন মানে কি যারা জানেন না তারা জেনে নিন। ডিমনিটাইজেশন মানে হচ্ছে বাজারে যে মুদ্রার চলছে সেটাকে তুলে নিয়ে নতুন করে মুদ্রা চালু করা। এই 1978 সালে কী হয়েছিল, এই সময় 1000 টাকার যে নোটটা ছিল সেটা তুলে নেওয়া হয়েছিল। আর 2016 সালে কী করা হয়েছিল, 1000 টাকা এবং 500 টাকা নোটটা বাজার থেকে তুলে নেওয়া হয়েছিল। এবং এই যে 1000 টাকা নোট 1978 সালে তুলে নেওয়া হলো, তাহলে পরবর্তী সময় আমরা দেখেছি 1000 টাকা নোট বাজারে ছিল। তাহলে কেন ছিল না, 1978 সালে 1000 টাকা নোটটা বাজার থেকে তুলে নেওয়ার পর, অর্থাৎ ডিমনিটাইজেশন করে দেওয়ার পর পুনরায় 2000 সালে কিন্তু মনে রাখতে হবে আবার 1000 টাকা নোট চালু হলো, যেটা পরবর্তী সময়ে 2016 সালে সবশেষ ডিমনিটাইজেশনের মাধ্যমে বাজার থেকে তুলে নেওয়া হয়েছে। বর্তমানে কিন্তু 1000 টাকার কোনো মুদ্রা নেই, যেটা আছে সেটা হচ্ছে সর্বশেষ 500 টাকা। নেক্সট আমরা আসবো পরবর্তী প্রশ্নে। 8 নম্বর প্রশ্ন, 100 টাকা নোটে কার সই থাকে? এ প্রধানমন্ত্রী, বি অর্থমন্ত্রী, সি রাষ্ট্রপতি অ্যান্ড ডি আরবিআই গভর্নর। আমরা দেখেছি যে একটা নোটে অনেকগুলো সই থাকে মধ্যে বরাবর, এই সইটি কার থাকে, কোন নোটে? 100 টাকা নোটে। মনে রাখতে হবে 100 টাকা নোটে সই থাকবে অবশ্যই আরবিআই গভর্নর, অর্থাৎ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া যিনি গভর্নর রয়েছেন তিনি সার্টিফাই করে দিচ্ছেন যে হ্যাঁ এটাই 100 টাকা, এই সইটা থাকে আরবিআই গভর্নরের। অনেক সময় প্রশ্নটা ঘুরিয়ে আসে, 100 টাকা না দিয়ে বলে দেবে 1 টাকা নোটে কার সই থাকে, তখন কিন্তু মনে রাখতে হবে 1 টাকা নোটে সই থাকবে কিন্তু ফাইন্যান্স ডিপার্টমেন্টে যিনি সেক্রেটারি রয়েছেন তার, অর্থাৎ অর্থ সচিবের। অর্থাৎ 1 টাকা হলে 1 টাকা বা তার কম, অর্থাৎ 1 টাকা যখন থাকবে তখন বুঝতে পারবেন এটা ফাইন্যান্স ডিপার্টমেন্টের ব্যাপার। 1 টাকার ঊর্ধ্বে যখনই চলে যাবে, অর্থাৎ 10 টাকা, 5 টাকা, 2 টাকা নোট যেগুলো রয়েছে সেগুলো তো অবশ্যই সই আছে দেখবেন আরবিআই গভর্নরের। এখান থেকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসে। 1 টাকা হলেই হবে ফাইন্যান্স ডিপার্টমেন্টের যিনি অর্থ সচিব রয়েছেন তিনি, এবং 1 টাকার পরবর্তী যে টাকাগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে অবশ্যই আরবিআই গভর্নর সই করেন। নেক্সট আমরা এলাম 9 নম্বরে, ইন্স্যুরেন্স সেক্টরের রেগুলেটিং অথরিটি কি, অর্থাৎ ইন্স্যুরেন্স যে সেক্টরগুলো রয়েছে আমাদের, যেই লাইফ ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স, এই সমস্ত ক্ষেত্রে এই যে রেগুলেটিং অথরিটি, অর্থাৎ যদি এখানে কোনো ফ্রড হয় সেক্ষেত্রে হাইয়েস্ট অথরিটিকে এ আরবিআই অর্থাৎ Reserve Bank of India, B SBI State Bank of India, C SEBI Security Exchange Board of India, and হচ্ছে আইআরডিএ, এটা এ হবে IRDA, the Insurance Regulating and Development Authority. ফলে এই অ্যাব্রিভিয়েশন থেকেই বুঝতে পারছেন যে ইন্স্যুরেন্স সেক্টরের রেগুলেটিং অথরিটি হচ্ছে আইআরডিএ। আইআরডিএ কিন্তু ইন্স্যুরেন্স সেক্টরটাকে কন্ট্রোল করে। এই আইআরডিএ, সেবি এদের কিন্তু ফুল ফর্ম দিয়েও প্রশ্ন আসে। নেক্সট আমরা আসবো পরবর্তী প্রশ্নে, 10 নম্বর, জিএসটি কবে চালু হয়? অপশন এ 2015, অপশন বি 2017, অপশন C 2020 and D 2014।
আমরা প্রত্যেকেই বুঝতে পারছেন জিএসটি চালু হয়েছিল কিন্তু 2017 সালে। Option B is the right answer. Next আমরা 11 নম্বর প্রশ্নটা দেখব, প্রথম অর্থ কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? Option A KC Neogy, option B N K Singh, option C K B Reddy and D Mahavir Tyagi. প্রথম অর্থ কমিশন অর্থাৎ যেটা প্রথমবারের জন্য হলো, সেই অর্থ কমিশন কিন্তু মনে রাখতে হবে 280 নম্বর আর্টিকেলের দিয়ে উল্লেখ আছে এবং এখান থেকেই এই অর্থ কমিশনের কনসেপ্টটা এসছে। তাহলে প্রথম যিনি অর্থ কমিশন হয়েছিল, অর্থাৎ আমরা জানি যে অর্থ কমিশনে যিনি হন তিনি, তার মেয়াদ হচ্ছে 5 বছর এবং মেম্বারও 5 জন, অর্থাৎ একজন প্লাস চারজন, অর্থাৎ একজন চেয়ারম্যান এবং বাকি চারজন হচ্ছে সদস্য। এই যে প্রথম অর্থ কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? Right answer option A KC Neogy. KC Neogy ছিলেন কিন্তু প্রথম অর্থ কমিশনের চেয়ারম্যান। কারেন্ট টপিকের কথা যদি ভাবেন তাহলে পড়ে রাখবেন যে শেষ অর্থ কমিশন যেটা, তার চেয়ারম্যান কে ছিলেন, এরকম আর কি। নেক্সট আমরা আসবো পরবর্তী প্রশ্নে, পেসো কোন দেশের মুদ্রার নাম? এটা অবশ্যই স্ট্যাটিক জিকের একটা পার্ট, কিন্তু এটাকে আপনি যদি ইকোনমির পার্ট সেটা আমরা ইকোনমিক্সে লিখলাম। পেসো কোন দেশের মুদ্রার নাম? Option A Norway, option B Spain, option C Brazil and D Colombia. তাহলে এই দেশের মুদ্রাগুলোর নাম কিন্তু যদি আপনি মনে রাখতে পারেন তাহলে এলিমিনেট থিওরি করে কোনটা কোন দেশের মুদ্রা বার করতে পারবেন। আমরা খুব সহজেই বলতে পারি যে নরওয়ের মুদ্রার নাম কিন্তু হচ্ছে ক্রোনার। স্পেন আমরা জানি এর মুদ্রার নাম হচ্ছে ইউরো, এবং ব্রাজিলের ক্ষেত্রে আমরা জানি মুদ্রার নাম হচ্ছে রিয়েল। তাহলে আমরা বুঝতেই পারছি যে নরওয়ে, স্পেন, ব্রাজিল না, রাইট আনসার হবে কলম্বিয়া। কলম্বিয়ার মুদ্রার নাম হচ্ছে পেসো। শুধুমাত্র কলম্বিয়া নয়, এর সঙ্গে ফিলিপিন্সের যে মুদ্রা রয়েছে সেটাও কিন্তু মনে রাখতে হবে, তার নাম হচ্ছে পেসো। নেক্সট আমরা 13 নম্বর প্রশ্নটা দেখব, নাবার্ড কত সালে প্রতিষ্ঠা হয়? Option A 1955, option B 1965, option C 1988 and D 1982। NABARD, SEBI, IRDA, SBI, RBI, Exim bank, এগুলো কিন্তু দেখে রাখবেন। এখান থেকে বহু প্রশ্ন আসে যে কত সালে প্রতিষ্ঠা হয়েছিল। আমরা জানি যে 1955 সালে খুব গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে এসবিআই। এছাড়া এসবিআই ছাড়া এই সময় আইসিসিআই যেটা আইসিআইসিআই ব্যাংক যেটা, যদিও সেই সময় আইসিআইসিআই ব্যাংক ছিল না, পরবর্তী সময় আমরা জানি যে 2000 সালের পরে এটা 2000 সম্ভব 2004 সালে বা 2 সালে এটাকে আইসিআইসিআই ব্যাংক হয়। যাই হোক, 1988 সালে ইম্পর্টেন্ট কেন? 1988 সালেই মনে রাখতে হবে তৈরি হয়েছিল সেবি। এছাড়া 1988 সালে তৈরি ছিল ন্যাশনাল হাউজিং ব্যাংক, খুব ইম্পর্টেন্ট। এই ন্যাশনাল হাউজিং ব্যাংকের যে ইন্ডেক্স সেটা হচ্ছে রেসিডেক্স, তাকে বলা হয় রেসিডেক্স। ন্যাশনাল হাউজিং ব্যাংকের যে ইন্ডেক্স সেটা হচ্ছে রেসিডেক্স। তাহলে নাবার্ড কথা হচ্ছে রাইট আনসার অপশন ডি, 1982 সালে। 1982 সালে নাবার্ড তৈরি হয়। ঠিক এই নাবার্ডের সঙ্গে 1982 সালে আরেকটা জিনিস তৈরি হচ্ছে এক্সিম ব্যাংক।
এক্সপোর্ট ইম্পোর্ট যে ব্যাংক, যেটা আমরা বলি আমদানি রপ্তানি ব্যাংক, সেটাও তৈরি হয়েছিল 1982 সালে, এক্সিম ব্যাংক। নেক্সট আমরা এলাম 14 নম্বর প্রশ্নে। 14 নম্বর প্রশ্নটি, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সঙ্গে কার নাম যুক্ত আছে? অর্থাৎ সেকেন্ড 5 ইয়ার প্ল্যান যেটা চালু হলো, সেই সেকেন্ড 5 ইয়ার প্ল্যানটা তৈরি করেছিল কে, বা সেই সময় এই যে প্ল্যানটায় কোন কিসের ওপর জোর দিতে হবে সেই সব বিষয়গুলো যিনি আলোকপাত করেছিলেন তিনি কে? Option A Mahatma Gandhi, option B Jawaharlal Nehru, option C Prasanta Chandra Mahalanobis and D Pranab Mukherjee. আপনি বুঝতেই পারছেন যে মহাত্মা গান্ধী কিন্তু সেই সময় নেই, কারণ আমরা জানি যে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কিন্তু মনে রাখতে হবে ছাপানোর পর থেকে শুরু হয়েছিল। যদিও শেষে প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু, কিন্তু মূলত এই পঞ্চবার্ষিক তৈরি করেছিলেন সেটা হচ্ছেন প্রশান্তচন্দ্র মহলানবিশ। প্রশান্তচন্দ্র মহলানবিশই কিন্তু সেকেন্ড 5 ইয়ার প্ল্যানের যে পরিকল্পনা সেটা করেছিলেন। নেক্সট আমরা 15 নম্বর প্রশ্নে এলাম এবং এটি আমাদের সেটের শেষ কোশ্চেন। শেষ কোশ্চেনটা যাওয়ার আগে অবশ্যই আমাদের রিকোয়েস্ট করে রাখবো, যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পারলে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করবেন। যাই হোক, এরপর আমরা আসবো 15 নম্বর প্রশ্নে। ডাব্লিউটিওর সদর দপ্তর কোথায়? Headquarter of WTO. Option A London, option B San Francisco, option C Italy and D Geneva. আমরা খুব সহজভাবেই জানি যে World Trade Organization, World Health Organization, এই সমস্ত যে অর্গানাইজেশনগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রত্যেকের বা বেশিরভাগই সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভা শহরে। সুইজারল্যান্ডের জেনেভাতেই হচ্ছে ডাব্লিউটিও বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের হেডকোয়ার্টার। যাই হোক, আজকে আমরা এই 15টি প্রশ্ন আলোচনা করলাম। এই 15টি প্রশ্নের মধ্যে আপনি কত পেলেন অবশ্যই সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।